আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আলোকিত গৌড়ের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান হেরার জ্যোতি প্রোগ্রামে। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিশ্চয় অবগত আছি রমজান কেন্দ্রিক, দ্বীন ইসলাম কেন্দ্রিক আমরা অজানাগুলোকে জানার জন্য, অজানা বিষয়গুলোকে জানার জন্য এই আয়োজন করে থাকি। আজকে আমাদের মাঝে সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জের স্বনামধন্য আলেমে দ্বীন, হাজারো আলেমের ওস্তাদ জনাব মাওলানা আব্দুল মাতিন সাহেব, মুফাসসির চাঁপাইনবাবগঞ্জ কামিল আলিয়া মাদ্রাসা, খতিব জোরগাছি বাইতুল আতিক জামে মসজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ওস্তাদ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা বিভিন্ন বিষয় নিয়ে এই আয়োজন করে থাকি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম যে বিষয়টি আপনার কাছে আমরা জানতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদিকে এই মাহে রমাদান দিলেন। এক আল্লাহ তাবারক ওয়া তাআলা বারোটি মাস আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে পবিত্র মাহে রমাদানের গুরুত্ব, দাম আল্লাহ এত বেশি কেন করলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী লা রাসূলা ওয়া লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আমাদেরকে আলোকিত গৌড়ের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান হেরার জ্যোতি এই অনুষ্ঠান আমাদেরকে সমবেত করেছেন, দুটো কথা বলার সুযোগ দিয়েছেন। হেরার জ্যোতি মানবতার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, প্রচারের জন্য যে নিরন্তর প্রচেষ্টা নিয়ে আলোকিত গৌড় এগিয়ে যাচ্ছে, তারই একটা অংশ হিসেবে আজকে এখানে আমাদেরকে দুটো কথা বলার সুযোগ যে আল্লাহ তাআলা দিলেন, তার দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। নবীকুল শিরোভূষণ, আম্বিয়াকুল শিরোতাজ, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অজস্র দুরূদ এবং শান্তির ধারা অবারিতভাবে বর্ষিত হোক। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলোকিত গৌড়কে অসংখ্য ধন্যবাদ যে জাতির মাঝে হেরার জ্যোতিকে ছড়িয়ে দেওয়ার জন্য এক প্রচেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছে। এ প্রচেষ্টা যেন সফল হয় এবং জাতির মাঝে হেরার জ্যোতি, হেরার আলো যেন শেকড়ে পৌঁছে যায়, মানুষ আলোকিত হোক হেরার জ্যোতিতে, এ প্রত্যাশা দিয়ে কথা শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের সমস্ত মখলুকের স্রষ্টা, দিন রাত ঘন্টা মিনিট সেকেন্ড সবকিছুর স্রষ্টা। তবে আমরা দেখেছি পৃথিবীতে কিছু মানুষের উপর কিছু মানুষের প্রাধান্য আল্লাহ তাআলা দিয়েছেন। যেমন পৃথিবীর সমস্ত মানুষের উপর আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং উম্মতে মুহাম্মাদীর ভিতরে নবীদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং সমস্ত নবীদের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ঠিক আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর এই কালামে বছরে বারোটি মাস আল্লাহ তাআলার কাছে নির্ধারিত। এই বারোটি মাসের ভিতরে আল্লাহ তাআলা রমজান মাসকে কেন এত সম্মানিত করলেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন এসে যায়।
জি।
এই প্রশ্নের বিষয়টি একটু অনুধাবন করতে গেলে আমাদের দেখতে হবে যে স্বভাবতই স্বাভাবিকভাবে কিছু সম্মান, কিছু মর্যাদা স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা কাউকে দেন, আবার কিছু সম্মান বা কিছু মর্যাদা সংস্পর্শের কারণে হয়ে থাকে। আমরা দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, তোমার রবের সৈন্য সংখ্যা অর্থাৎ ফেরেশতার সংখ্যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
সুবহানাল্লাহ।
এত বড় ফেরেশতার মাঝে আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে সম্মানিত করেছেন। এই চারজনের ভিতরে আবার হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রূহুল কুদুস, পবিত্র আত্মা বলে আখ্যায়িত করেছেন। But why, what is the reason behind this? এর পিছনে যুক্তিটাকে, যুক্তি এটাই, জিবরাইল আলাইহিস সালামের মর্যাদা এই জন্য এতই যে জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বহন করে নিয়ে এসেছে। ঠিক আমরা দেখতে পাই যে এগারোটা মাসের ভিতরে শাহরে রমাদানের দাম এবং গুরুত্ব খুব বেশি। এর কারণ, অন্যতম কারণ, একমাত্র কারণ এটি যে এ মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যে মাসে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। গভীরভাবে পর্যবেক্ষণ করলে সুস্পষ্ট হয়ে উঠবে যে নিশ্চয় রমজান মাস একমাত্র কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কারণেই এত সম্মানিত হয়েছে। তদুপরি এই রমজান মাসে আরো একটা অনন্য দিন রয়েছে, যে দিনের ঘোষণাও রব্বি কারীম পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহর।
হাজার মাসের চাইতে, তেরাশি বছর চার মাসের চাইতে একটা রাত্রি যত দামি, এই দামি রাত্রিটা আবার রমজান মাসে।
সুবহানাল্লাহ।
তো সুবহানাল্লাহ। আবার এই রাত্রি রমজান মাসে হলেও এই রাত্রির আবার মর্যাদা কেন? এই রাত্রির মর্যাদা এই জন্য যে এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তাহলে রমজান মাসে লাইলাতুল কদর, লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, পুরো রমজান মাস ব্যাপী কোরআনুল কারীম নাজিল হয়েছে। সো সুস্পষ্ট হয়ে গেল কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে, লাইলাতুল কদর থাকার কারণে মাহে রমজানের গুরুত্ব আল্লাহ তাআলা অনেক বাড়ায় দিয়েছেন এবং এই কারণে মাহে রমজান এত তাৎপর্যপূর্ণ, এত মাহাত্ম্যপূর্ণ। আজও অদ্যাবধি পৃথিবীর কোন সৃষ্টির এই জড় পদার্থ কাঠ থেকে শুরু করে রেক্সিন চামড়া থেকে শুরু করে এগুলোকে আমরা দেখি কোরআনের সংস্পর্শে আসলে তার দাম বেড়ে যায়। সো বিশ্ব মানবতাও যদি নিজের জীবনে কোরআনকে ধারণ করে, নিজের জীবনের প্রতিটি জীবন এবং জীবিকার প্রতিটি অঙ্গনে কোরআনকে যদি ধারণ করে, তাহলে আজও মানুষের বিশ্ব মানবতার দাম বেড়ে যাবে। মূলত রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণেই রমজানের গুরুত্ব এত বেশি বলে আমি মনে করি।
জি, সঠিক বলেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম প্রিয় দর্শক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার যে দিক নির্দেশনা বাণী আমাদের জন্য সংবিধান মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। এই মহাগ্রন্থ আল কোরআন পবিত্র মাহে রমাদানে নাজিল হয়েছে। এই জন্য মাহে রমাদানের দাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইভাবে বাড়ায় দিয়েছে। তো উম্মতি মুহাম্মদী হিসাবে, একজন মুসলমান হিসাবে কোরআন শুধু পড়লে হবে না, কোরআন মতে আমাদের জীবন গড়াটা অত্যন্ত জরুরি আর ফরজ করে দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তো প্রিয় ওস্তাদের কাছে আরো একটি জানার বিষয় যে আমরা মাহে রমাদান পেয়েছি, এই মাহে রমাদানে সাহরি একটি অন্যতম ইবাদত। সাহরির মধ্যে বরকত আছে, এটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি। তো অনেক সময় দেখা যায় আমাদের ভাইদের প্রশ্ন থাকে, যুবকদের একটা প্রশ্ন থাকে যে সাহারি করতে আমরা উঠি, এ সময় হয়তো আমি নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় উঠেছি, ওই সময় পবিত্র পবিত্রতা অর্জন করার সময় আমার কাছে নাই, তো নাপাক বা অপবিত্র অবস্থায় কি সাহারি করা যায়? প্রিয় ওস্তাদের কাছে জানার বিষয়।
ধন্যবাদ। বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজের জন্য এবং সমস্ত মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য উপস্থাপককে, আসলে নাপাক বা অপবিত্র অবস্থায় সাহারি খেলে সাহারি হবে কিনা অথবা রোজা হবে কিনা। আমরা জানি নাপাক দুই প্রকার প্রধানত, নাজাসাতে গালিজা, নাজাসাতে খাফিফা, হালকা নাপাকি এবং গাঢ় নাপাকি, অর্থাৎ ভারী নাপাকি যেটা আমরা বলতে পারবো। তো এখানে সম্ভবত মিন করা হয়েছে স্বপ্নদোষ, স্ত্রী সম্ভোগ এটসেট্রা ইত্যাদি কারণে যদি আমরা সময় না পাই, ইতব্যসারে যদি আজান হয়ে যায় অথবা সাহারির সময় এক্সিট করে, তাহলে সাহারি খেয়ে নিলে সাহারি হবে কিনা?
জি,
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি বিশ্ব মানবতার জন্য উত্তম নমুনা। নিজে ইবাদতের সামগ্রিক দিকগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন, সাথে সাথে অদ্ভুত সমস্যার সমাধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এসেছে এবং তিনি এসেছে এবং তিনি তার সমাধান, সুন্দর সমাধান পেশ করেন। এ ব্যাপারেও সুন্দর একটা সমাধান আছে, শরীয়তের মাসালা আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় কোনো এক সময় সময়ের স্বল্পতার কারণে, সংকীর্ণতার কারণে নাজাসাতে গালিজা, অর্থাৎ যখন গোসল ফরজ ছিল এমন অবস্থায় আহ ইয়া করতে সাহারি করেছেন, সাহারি করার পরে গোসল করেছেন। ফজরের নামাজ কাজা হয়নি, কিন্তু সাহারি করেছেন, তারপরে গোসল করেছেন।
গোসল করে।
তো এটাই প্রমাণ হয় যে সাহারি যদি নাপাক অবস্থায় কেউ যদি সাহারি করে, সাহারি হয়ে যাবে, এমনকি নামাজ হয়ে যাবে। আরো একটু গাতব্য বিষয় এখানে সংযোগ করা যেতে পারে, সেটি হচ্ছে সাহারি তো সাহারি, সাহারি করার পর কেউ একজন ঘুমিয়েছে, ফজরের নামাজের পর ঘুমিয়েছে, ঘুমের ঘরে যদি তার স্বপ্ন দোষ হয়ে যায়, দিনের যে কোনো সময় রোজা রাখা অবস্থায় তার যদি স্বপ্ন দোষ হয়ে যায়, তবু রোজা হয়ে যাবে, রোজা ত্রুটিযুক্ত হবে না। তবে আমাদের খেয়াল রাখতে হবে, নাপাক অবস্থায় এই জমিনে বিচরণ করলে এই জমিন আমাদের জন্য অভিশাপ দিতে থাকে। আমরা অভিশপ্ত অবস্থায় সময় এক্সিট করি। সো আমাদের মানে সিদ্ধান্ত নিতে হবে যত দ্রুত সম্ভব নাপাক অবস্থায় তত দ্রুত সম্ভব আমরা পাক পাকিজা হাসিল করব, পবিত্র হয়ে যাব, যাতে করে ফেরেশতাদের লানত থেকে আমরা নিজেকে মাহফুজ রাখতে পারি।
তত দ্রুত আমরা
মোদ্দা কথা, সাহারি খাওয়া অবস্থায় অথবা নাপাক অবস্থায় সাহারি খেলে সাহারিও হবে এবং রোজাটা হয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ। আহ আমরা গত পর্বেও নামাজ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। গত গত পর্বেও আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে বাংলা মুসলমানদের জন্য নামাজ নিয়ে কথা বলতে হবে, এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। তারপরেও প্রিয় ওস্তাদের কাছে প্রশ্ন যে আমরা দেখেছি বা অনেকেই দেখতে পাই একটা ব্যাড হ্যাবিট, বদ অভ্যাস, যে রোজা করছে, সাহারি করছে, ইফতার করছে, বাট তারা নামাজ পড়ছে না, মসজিদের দিকে যাচ্ছে না। তো জানার যে বিষয়টা, নামাজ যারা পড়ছে না অথচ রোজা রাখছে, তাদের রোজাগুলো কি কবুল হবে?
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। এবং বর্তমান প্রেক্ষাপটে এই প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হচ্ছে। আসলে রব্বে করিম বিশ্ব মানবতার জন্য, মানুষের কল্যাণের জন্য সমস্ত ইবাদতকে আমাদের জন্য ফরজ করেছেন। তো প্রত্যেকটা ফরজ ইবাদত আলাদা আলাদাভাবেই মানুষের উপর ফরজ, একটির সাথে আর একটির সংশ্লিষ্টতা নেই। তবে অবশ্যই একজন নামাজি কখনো রোজা ছাড়তে পারে না। আর যদি সত্যিকার সে প্রকৃত রোজাদার হয় তাহলে সে কখনো বেনামাজি থাকতে পারে না।
থাকতে পারে না।
তো আমার কাছে মনে হয় যে একজন মানুষ খুব সচেতন, নিজকে খুব মানে আল্ট্রা মডার্ন ভাবে, নিজকে খুব জ্ঞানী মনে করে, এমন একজন মানুষ যদি মনে করে যে হুজুর ওয়াজ করছে, শায়েখ বায়ান করছেন, সো পাগড়ির খুব ফজিলত বয়ান করা হচ্ছে, শায়েখের পাগড়ি সম্পর্কিত, ওস্তাদের পাগড়ি সম্পর্কিত বয়ান শুনে সে মানে প্রভাবিত হয়ে পড়েছে। ঠিক এমন সময় তার মনে হঠাৎ আসলো, খেয়াল আসলো, পাগড়ি তো আমার নেই, তাহলে আমি কি করব? তাহলে সে পরনের কাপড়টা খুলে যদি পাগড়ি বাঁধে, তো পাগড়ির ফজিলত পেলেও কিন্তু অবশ্যই সে ফরজ তরকের গুনায় গুনাহগার হবে। তো এটা যেমন হাস্যকর, এটা খুব মানে কি বলবো বেমানান একজন বুদ্ধিমান মানুষের জন্য, ঠিক তার চাইতে বেশি বেমানান যে একজন রোজাদার নামাজ পড়বে না। একজন মানুষের পরনের নিচের অংশ খুলে মাথায় পাগড়ি মানা বাঁধা যেমন বেমানান হাস্যকর, ঠিক একজন বেনামাজির রোজা করাটাও ঠিক হাস্যকর।
তো ওইটা এটা দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। বেনামাজি কখনো রোজাদার হতে পারে না, আর রোজাদার কখনো বেনামাজি থাকতে পারে না।
পারে না,
এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে অবশ্যই স্বতন্ত্র ইবাদতের ফজিলত আছে, কিন্তু একটাকে বাদ দিয়ে আর একটা পরিপূরক নয়। আর একটা বিষয় সূক্ষ্মভাবে আমাদেরকে অনুধাবন করতে হবে, সেটি হচ্ছে ফাইভ পিলার্স অফ ইসলাম, ইসলামের পাঁচটা স্তম্ভ। তো একটা বিল্ডিং যদি পাঁচটা স্তম্ভের উপর স্ট্যান্ড বাই থেকে দাঁড়িয়ে থাকে, আর ওই পাঁচটা স্তম্ভ একটাকে আমি যদি ধূলিসাৎ করে দিই আর আরেকটাকে যদি আঁকড়ে ধরি, তাহলে ওই বিল্ডিং যেন যেমন সুচারুরূপে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, ঠিক একজন মুসলমান পাঁচটা স্তম্ভের অন্যতম স্তম্ভ রোজা রাখছে, আবার আর একটা স্তম্ভ নামাজকে ছেড়ে দিচ্ছে, সে ইসলামের ভিতরে পুরোপুরি থাকতে পারে না এবং এটা তার জন্য মানানসই নেই। অবশ্যই একজন রমাজান রমাজানের সিয়াম পালনকারীকে অবশ্যই রোজাদার ইয়া নামাজি হতে হবে। বেনামাজির রোজা কবুল হবে, অবশ্যই কবুল হবে। তবে এটি ওই রকম আবার আমি পুনরাবৃত্তি করছি, সেটা হচ্ছে যে পরনের নিচের অংশ খুলে মাথায় পাগড়ি মারার মতো হাস্যকর হবে, ইনশাআল্লাহ তাআলা আমাদের হোশদান করুন, যাতে করে আমরা ইসলামের প্রত্যেকটা বিধানকে সুন্দররূপে সমানভাবে সম্যকভাবে আল্লাহর হুকুম মতো পালন করতে পারি।
হাস্যকর হয়ে যাবে। আমিন আমিন। আরেকটা প্রশ্ন এসে যায় এর মধ্যে, আমরা অনেক সময় দেখতে পাই যে সাহারি করতে আমরা উঠি, উঠার পরে সাহারি করার পরে মসজিদে যে নামাজ পড়াটা অনেকের জন্য একটু ভারী হয়ে যায় বা অনেকে যেতে চায় না। তো সাহারি করার পরে জামাতে নামাজ পড়ার গুরুত্বটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আসলে সাহারির পরে ক্লান্তি আসে ঠিক, এবং শেষ রাত্রের ঘুমটাই কিন্তু মানুষের জন্য খুবই আরামদায়ক ঘুম। এটা মেডিকেল সায়েন্স থেকে শুরু করে বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। তো সিয়াম তো হচ্ছে সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, নিজকে পরিশুদ্ধ করার মাস। এখন আমি সাহারি খেলাম, খাওয়ার পরে আত্মশুদ্ধির উদ্দেশ্যে রোজা রাখবে এই জন্য সাহারি খেয়েছি। সাহারি খাওয়ার পরে আমি ঘুমিয়ে গেলাম, জামাতে নামাজ ছুটে গেল, তা আমি তো অর্ধেক করলাম, অর্ধেক আবার অর্ধেক করলাম, অর্ধেক ছেড়ে দিলাম।
অর্ধেক করলাম,
এটা তো আত্মশুদ্ধির জন্য পরিপূরক হবে না। এজন্য তাছাড়া সাহারি যদি কেউ একজন নাও খাই, নামাজ হয়ে যাবে, সরি রোজা হয়ে যাবে। কিন্তু জামাতের সাথে যদি কেউ নামাজ না পড়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস যে লা সালাতা লিজারিল মসজিদে ইল্লা ফিল মসজিদ, মসজিদের অধিবাসীর জন্য মসজিদ ছাড়া নামাজ হবে না।
হবে না
আর আল জামাআতু সুন্নাতু মুআক্কাদাতুন মুআক্কাদাতুন করিবুম মিনাল ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা ওয়াজিবের কাছাকাছি হচ্ছে জামাত। একজন সাহারি খেলাম, সুন্নাত পালন করলাম, কিন্তু জামাতে নামাজ না পড়ে সাহারি খেয়ে ঘুমিয়ে গেলাম, আমি অথ ওয়াজিব অথবা সুন্নাতে মুআক্কাদা পরিত্যাগ করলাম। এজন্য একজন সাহারি খানেওয়ালা রোজাদার ব্যক্তির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে প্রতিটা নামাজ জামাতের সাথে আদায় করা। Not only ইয়ার ভিতরে, রোজার মাসের ভিতরে সব সময়ের জন্য।
সারা বছরই, সারা বছর
এখন একজন মুসলমানের ফিকির দ্বারা দরকার যে কিভাবে আমি তাকবীরে উলার সাথে বা জামাত নামাজ আদায় করব। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের সাথে ছিলাম না। তো মুসল্লিদের সাথে এটাই তো, এটাও তো জামাতের একটা মানে ইশারাতুন নাস দ্বারা বোঝা এখানে জামাতের গুরুত্ব কতটা, যে জাহান্নামে যাওয়ার জন্য একাই নামাজ পড়া, লাম নাকু মুসাল্লি বলা হয়নি, মুসাল্লিয়ান আমি মুসল্লি ছিলাম না বলা হয়নি, বরং বলা হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। মুসল্লিন কারা? যারাতে নামাজ পড়ে যারা, তাদের সাথে সামিল হয়ে নামাজ পড়ার ইশারা করা হয়েছে। এর জন্য জামাতের সাথে নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইসলামের অন্যতম শিয়ার হচ্ছে মানুষের ভিতরে ঐক্য, মানুষের ভিতরে সিম্প্যাথি, সম্প্রীতি স্থাপনের অন্যতম মাধ্যম হচ্ছে গায়ে গা লাগিয়ে, শরীরের সাথে শরীর লাগিয়ে, পায়ে পা লাগিয়ে সুন্দর করে নামাজ পড়া জামাতের সাথে। এর দ্বারা আমাদের ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে, রাসূলের সুন্নাত মুআক্কাদা ওয়াজিব কাছাকাছি আমলের উপর আমাদের আমল হবে। এই জন্য একজন সাহারি খানেওয়ালা অথবা সব সময় মুসল্লির জন্য জামাতের সাথে নামাজ পড়া অত্যন্ত দায়িত্ববোধ থাকা দরকার এবং জামাতের নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা তাহলে বুঝতে পারলাম যে নামাজ হচ্ছে ইমানের, ইমানের পরের যে দাবি সেটা হচ্ছে নামাজ। একজন অমুসলমান যদি ইমান গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, তার প্রথম কাজ হবে তাকে নামাজ পড়া, নামাজ আদায় করতে হবে, কালিমা
কালিমা পড়ার সাথে সাথেই তাকে নামাজের দায়িত্ব, জিম্মাদারি তার চলে আসে।
জিম্মাদারি চলে আসে। এই জন্য এ বিষয়ে আমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে। নামাজ আগে থাকবে, পৃথিবীর সব কাজ একদিকে হবে আর নামাজ একদিকে হবে। নামাজ কিভাবে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। প্রিয় ওস্তাদের কাছে আর এক আরো একটি জানার বিষয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে পবিত্র মাহে রমাদান আমাদেরকে দিয়েছেন যাতে করে আমরা খোদা ভীরু হতে পারি, তাকওয়াবান হতে পারি। তো এই পবিত্র মাহে রমাদান আমাদেরকে কিভাবে তাকওয়াবান করে এ বিষয় নিয়ে যদি আপনি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইরশাদ হচ্ছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, সম্ভবত সম্ভবত তোমরা তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে পারবে। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি আমাদের জন্য যথেষ্ট যে রোজার মূল থিম কি, রোজার উদ্দেশ্যটা কি, রোজা কেন আল্লাহ তাআলা ফরজ করেছেন। আমরা দেখেছি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেই রোজার অনেক উপকারিতা মেডিকেল সায়েন্সের লোকেরা আমাদের সামনে বয়ান করেছেন। আর সামাজিক উপকারিতা যেমন আত্মমানবতা, আত্মমানবতা না খেয়ে থাকার অনুভূতি আমাদের সৃষ্টি হয়। অনেক এমন অনেক জিনিসই আমাদের মাঝে ওলামা ইকরাম তুলে ধরেছেন। মেডিকেল সায়েন্সে যারা সায়েন্স বিজ্ঞানে বিজ্ঞানে অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী তারা আমাদের সামনে তুলে ধরেছে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে যে রোজা রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন তাকওয়া সৃষ্টি করার জন্য, যাতে করে আমাদের মাঝে তাকওয়া সৃষ্টি করা হয়। বাট তাকওয়া কেন সৃষ্টি করতে হবে, তাকওয়া সৃষ্টি করার প্রয়োজনীয়তা একটু বলার পর কিভাবে সৃষ্টি করে সেটা আমি বলতে চাই। আমরা দেখেছি পবিত্র কালামুল্লাহর দ্বিতীয় আয়াতটাই আল্লাহ তাআলা বলছেন, কোরআনুল কারীমের নাজিলের উদ্দেশ্যই স্পষ্ট করে বলে দিচ্ছেন যে হুদাল লিল মুত্তাকিন, কোরআনুল কারীম মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এই যে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, সো কেউ যদি কোরআনুল কারীম থেকে হেদায়েত লাভ করতে চায়, পথ ও নির্দেশিকা পেতে চায়, তাহলে ফার্স্ট কন্ডিশন হচ্ছে তাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হলেই সে কোরআন থেকে হেদায়েত পাবে।
হেদায়েত পাবে,
তাহলে মুত্তাকি হওয়ার থিম কি, মানে মুত্তাকি হওয়ার প্রয়োজনীয়তা বুঝতে পারলাম। তাহলে কিভাবে মুত্তাকি হতে হবে, কিভাবে আমরা মুত্তাকি, তাকওয়া, how to achieve তাকওয়া, তাকওয়া কিভাবে আমরা অর্জন করব সেটা আমাকে জানতে হবে। তো কোরআনুল কারীম মন্থন করে হাদিস থেকে যদি মানে আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাবো তাকওয়া উপার্জনের অনেক পথ পন্থা আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতাকে উপহার দিয়েছেন। তার ভিতরে আমাদের পঠিত আয়াতটি একটা অন্যতম তাকওয়া অবলম্বনের অবলম্বনের অন্যতম একটা ইয়া মানে মাধ্যম, সেটি হচ্ছে রোজা। আমরা জানি রহমত, বরকত, মাগফিরাতের সওগাত নিয়ে রমজান মাস আমাদের মাঝে আসে। আত্মিক, নৈতিক, চারিত্রিক কল্যাণের ধারক বানাবার জন্য রমজান মাসকে, রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন।
ফরজ করেছেন,
আমরা রমজান মাসের সিয়াম সাধনা যদি নিয়মিত করি তাহলে আমরা আত্মিক, নৈতিক এবং চারিত্রিক কল্যাণের ধারক হতে পারবো নিশ্চিত। এবং রোজা এমন এক সার্বজনীন ইবাদত, যে ইবাদত মানুষকে অর্থাৎ রোজাদারকে দান করে হৃদয়ের সজীবতা এবং অন্তরের পবিত্রতা, চিন্তার বিশুদ্ধতা দান করে। তাহলে হৃদয় যদি পবিত্র হয়, চিন্তার বিশুদ্ধতা যদি আসে, তাহলে আস্তে আস্তে মানুষ অবশ্য তাকওয়াবান হবে, মুত্তাকি পরহেজগার হতে পারবে। সর্বোপরি যে কথাটা আমাদেরকে মনে রাখতে হবে যে রোজা অবস্থায় আমরা কি করি, কোন সিচুয়েশনে আমরা থাকি, কি অবস্থায় থাকি, এই কথাটুকু যদি মানুষের মন এবং মননে মানুষ পরিপালন করে তাহলে আমার বিশ্বাস তাকওয়ার মনোভাব তার ভিতরে সৃষ্টি হবে। সেটি এটি যে আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, রোজা রেখেছি। এই রোজা রাখার পর আমার বৈধ স্ত্রী আমার ঘরে আছে এবং মানে ডাউটফুল না, সন্দেহ নেই, এমন নিখাদ এবং নিখুঁত কিছু খাবার আমার সামনে আছে, আমার বাসায় আছে, আমার বাসাতে আছে। অথচ রব্বি করিমের হুকুম না থাকার কারণেই আমি আমার বৈধ স্ত্রীর সাথে আমার সেক্সুয়াল ডিমান্ড আমি পূরণ করতে পারছি না। বাট হয় এর কারণ একটাই, রব্বি করিমের হুকুম আছে রোজা থাকা অবস্থায় তুমি তোমার সেক্সুয়াল ডিমান্ড পূরণ করতে পারবে না।
পারবে না,
আর এটি তো হয়তো গোপন বিষয়, কিন্তু ফ্র্যাঙ্কলি যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন রোজার মাধ্যমে তাকওয়া কিভাবে তাকওয়া আছে। আমার মাথার ঘাম টপ টপ করে পায়ে পড়েছে, এমন নিখাদ এবং নিখুঁত খাবার, হালাল খাবার আমার কাছে আছে। সারাদিন গেল সে সে পরের কথা। কিন্তু যখন আমি ইফতারি সামনে নিয়ে লিসাইমে ফারহাতান, এই দুটো আনন্দ, এই ইফতারি সামনে নিয়ে যখন আমি বসে আছি, তখন ঠিক দুই মিনিট নয়, এক মিনিট দশ সেকেন্ড আগেও যদি আমার খাদ্যগুলো আমার সামনে পরিবেশিত আছে, পরিবেশন করা হয়েছে, সে সময় আমি একটা খাদ্য আমাকে কেউ একটা বুটের দানা ছোলা বুট যদি আমার মুখে তুলে দেয় দিয়ে এবং বলে খাও, আমি অবশ্যই খাবো না। ইভেন আমাকে কেউ যদি গুলি করে, আমাকে প্রেসার ক্রিয়েট করে, তারপরে আমি কিন্তু ওই সময় একটা ছোলা বুট অথবা তার চেয়ে ছোট জিনিস, সরিষা পরিমাণ খাদ্যদ্রব্য আমি কিন্তু সজ্ঞানে স্বেচ্ছায় মুখে তুলে দিই না। এটি আমাকে উদ্বুদ্ধ করে, এটি আমাকে বুঝিয়ে দেয়, আল্লাহর গোলাম, তুমি এখন তোমার রব্বি কারিমকে কি দেখতে পাচ্ছ? ফেরেশতা কি তোমার সামনে হাজির? কোন স্পেশাল রিজার্ভ ফোর্স কি তোমার সামনে হাজির যে তোমাকে বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে আছে? খবরদার আল্লাহর গোলাম, তুমি একটা সরিষার দানা তোমার মুখে তুলে দিবে না। কেউ তো আমার সামনে নেই, কিন্তু আমি কেন খুলে মুখে তুলে দিই না? আমি জানি রব্বি কারিম আমাকে দিচ্ছে।
কেউ না দেখলেও আল্লাহ,
কেউ না দেখলে আমাকে, কেউ যা দেখে না তা দেখে কে? রব্বি কারিম।
আল্লাহ।
কেউ যা যেটা কেউ শুনে না সেটা শুনেন কে? রব্বি কারিম। তাহলে আমি যখন রব্বি কারিমকে না দেখে বিশ্বাস করি, এত বিশ্বাস করি যে আমার প্রেসার ক্রিয়েট করেও আমাকে একটা হালাল খাবার আমার মুখে তুলে দিতে পারছে না। সো ওই মানুষটি যখন আমি রোজার বাইরে জীবন এবং জীবিকার বিভিন্ন অঙ্গনে যখন বিচরণ করছি, তখন আমি হারাম হালালে তাক কানা করে, লিগাল ইলিগাল পিওর ইম্পিওর এগুলোর দিকে খেয়াল না করে আমি দেদারসে হারাম উপার্জন করছি, হারাম খাচ্ছি, হারাম কথা বলছি। এই কারণে আমাদের জীবনে রোজা তাকওয়া নিয়ে আসতে পারছে না। আমাকে থিমে রাখতে হবে, আমার চিন্তা চেতনায় রাখতে হবে যে যে রব্বি কারিমের হুকুমকে বাস্তবায়ন করার জন্য রব্বি কারিমকে আমি দেখি না, ফেরেশতাকে দেখি না, তা সত্ত্বেও আমি একটি হালাল খাবারের একটা কণা আমি মুখে তুলে দিচ্ছি না। তাহলে সেই রব্বি কারিমকে আমি পৃথিবীর যে কর্নারে যে অবস্থায় থাকি না কেন, সেখানে তো রব্বি কারিম আমাকে দেখছে। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে তোমার রব সেখানে। তাহলে আমি কিভাবে অন্য সময় হারাম খাবো, মিথ্যা বলবো? সে সময় কি রব আমাকে দেখে না? আমার ফেরেশতাকে আমার কর্মগুলো রেকর্ড করে না? অথচ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার রেকর্ড করা কাজগুলো আমাকেই পড়তে বলা হবে, তখন তো আমি লজ্জিত হব যে আল্লাহ কি করেছি, আমার রেকর্ড আমাকে পড়তে দেওয়া হচ্ছে, আমার রব্বি কারীম সব দেখেছেন, ফেরেশতারা সব রেকর্ড করে রেকর্ড করেছেন। শুধু রেকর্ড না, ভিডিও রেকর্ড করে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ভালো করি মন্দ করি কণা পরিমাণ করলেও সেটা আমাকে দেখানো হবে। এটাই দালালত করে যে ভিডিও রেকর্ড আমার সামনে উন্মুক্ত করে দিতে হবে। সেই সময় আমি রোজাদার অবস্থায় আল্লাহকে হাজির নাজির যে হালাল খাবার খাইনি, অথচ ওই মানুষটি যখন রোজা শেষ হয়ে গেল, জীবনের বিভিন্ন অঙ্গনে, জীবনের আঁকে বাঁকে, জীবন জীবিকার বিভিন্ন অঙ্গনে আমি হারাম খাচ্ছি, তাকওয়া কোথায় গেল? এর জন্য অন্তত রোজা অবস্থায় এই থিমটি যদি আমি লালন করি যে রব্বে কারিমকে দেখে না দেখেও আমি স্টিল আমার সামনে আছে, এই ভয়ে ভীত হয়ে একটা হালাল খাবার আমি তুলে দিচ্ছি না, এই ভয়টাই যদি আমি বাড়ি বাকি এগারোটা মাস লালন করি, বাকি এগারোটা মাস যদি পালন করি, আমার মন এবং মননে আমি যে সেট আপ করতে পারি যে রব্বে কারিমকে আমি সামনে জেনে আমি হালাল খাবারও তুলে দিনি, সে রব্বে কারিম তো আমার জীবনের সমস্ত বিস্তীর্ণ অঙ্গনে আমাকে দেখছেন, তাহলে কেমন করে আমি হারাম খেতে পারি, কেমন করে মিথ্যা বলতে পারি? এই কথাটুকু যদি মেধা মননে আমি লালন করি তাহলে অবশ্যই আমি তাকওয়াবান হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজান থেকে তাকওয়া হাসিল করা তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা বুঝতে পারলাম যে পবিত্র মাহে রমাদানে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে না দেখেও তার হুকুম আহকামগুলো আমরা যেইভাবে কঠোরতার সাথে পালন করে যাচ্ছি, এই কঠোরতাটা, এই আহ বিষয়গুলো আমাদেরকে আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবন সর্বক্ষেত্রে সব জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দেখছেন, এই ভয়ে চলা, এই ভয়টাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন একটা মাধ্যম।
তাকওয়া গুণ তৈরি করার একটা মাধ্যম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তাকওয়াবান হিসাবে, মুত্তাকি হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন। আল্লাহ।
আহ সম্মানিত প্রিয় মেহমানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ তার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে এত সময় দেওয়ার জন্য, মূল্যবান আলোচনা করার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আলোকিত গৌড়ের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান হেরার জ্যোতি আমাদের আহ আলোকিত গৌড়ে আপনারা নিয়মিত ফলো ফলো করবেন, নিয়মিত দেখবেন। আপনাদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে, বিভিন্ন অজানাগুলো অজানা বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সিয়াম সাধনাগুলোকে কবুল করুক এবং আমাদেরকে তাকওয়াবান হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।